2022 সালে প্রথমবার আইপিএল খেলতে নেমেই চ্যাম্পিয়ন, আর তার ঠিক পরের আসরেই রানার্স আপ হওয়া Gujarat Titans এইবারের আইপিএলের জন্য ঠিক কেমন টিম গড়েছে, তাদের ব্যাটিং শক্তি বা বোলিং গভীরতা প্রতিপক্ষ দলগুলোর জন্য ঠিক কতটা চ্যালেঞ্জিং হতে পারে, চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওয়ে অ্যানালিসিস করা যাক। আমি মনে করি গুজরাট টাইটান্সের টিম ম্যানেজমেন্ট এইবারের আইপিএলের মেগা অকশনে বসার আগে তারা খুব সূক্ষ্ম পরিকল্পনা সাজিয়ে বসেছিল, যে কারণে 25 জন প্লেয়ারের কোটাতে যেমন তারা ওই জায়গায় পুরোপুরি ফুলফিল করেছে, আর তাদের দলে এক ডজন অলরাউন্ডারকে নিয়ে তারা এই গোটা টিমটা গড়েছে। 12 জন অলরাউন্ডার থাকাতে তাদের ওই জায়গায় মানে ব্যাটিং গভীরতা বলুন কিংবা বোলিং শক্তি, মানে সব দিক থেকে একদম প্রপারলি ব্যালেন্সড রয়েছে। আমি মনে করি গুজরাট টাইটান্সের এইবারে যে টিমটা গড়েছে বা এই যে 25 জনের ফুল স্কোয়াড, এইবারের আইপিএলের মানে 10টা দলগুলোর মধ্যে সবচেয়ে আর কি ব্যালেন্সড একটা সাইড, সবচেয়ে ভারসাম্যপূর্ণ একটা দল। মানে এত অলরাউন্ডারের আধিক্য থাকায় যে কারণে আপনি ইন্ডিয়ান পেস বোলার বা বিদেশি পেস বোলার, ইন্ডিয়ান স্পিনার বা বিদেশি স্পিনার, কোনো কিছুর কমতি নেই, সব ডিপার্টমেন্টেরই প্রপার ব্যাকআপ ক্রিকেটার এই জায়গায় মজুত রয়েছে। ইন্ডিয়ান পেস বোলারদের মধ্যে যেমন ঈশান্ত শর্মা রয়েছেন, প্রসিদ্ধ কৃষ্ণা রয়েছেন, মোহাম্মদ সিরাজ রয়েছেন, বিদেশি পেস বোলারের মধ্যে থেকে কাগিসো রাবাডা রয়েছেন, জেরাল্ড কোয়েটজিয়া রয়েছেন, বিদেশি স্পিনারদের মধ্যে যেমন ওই জায়গায় রয়েছেন রাশিদ খান কিংবা গ্লেন ফিলিপসের মতো তারকারা, আবার অপরদিকে ইন্ডিয়ান স্পিনারদের মধ্যে রয়েছেন ওয়াশিংটন সুন্দর, রাহুল তেওয়াতিয়া, জয়ন্ত যাদবের মতো প্রতিভাবান ক্রিকেটাররা। তো সব কিছু মিলিয়ে মানে এই গুজরাট টাইটান্সের সাইডটা খুবই আর কি ব্যালেন্সড একটা সাইড বলা চলে। তাদের ক্যাপ্টেন শুভমান গিল আর গুজরাট টাইটান্সের টিম ম্যানেজমেন্ট, তারা যদি প্রপার পরিকল্পনা করে এই টিমটাকে একবারে মানে ফ্রুটফুলি যদি চালিয়ে নিয়ে যেতে পারে একদম টুর্নামেন্টের শেষ পর্যন্ত, আর Gujarat Titans যদি এই আসর শেষে যদি চ্যাম্পিয়ন হয় তাহলে এতটুকু অবাক হওয়ার মতো কিছু থাকবে না বলেই আমি মনে করি। তো আমরা যদি গুজরাট টাইটান্সের বেস্ট পসিবল প্লেইং ইলেভেনটা ঠিক কেমন হতে পারে এইবারের আইপিএলের বেশিরভাগ ম্যাচের জন্য সেটা নিয়ে যদি একটু আলোচনা করি, আমি একটা লিস্ট করে নিয়েছি, সেটাই এখন আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। ওপেন করবেন তাদের ক্যাপ্টেন শুভমান গিল আর জস বাটলার। এই দুজনের আর কি ওপেনিং স্লটে জায়গা পাওয়া নিয়ে কোনো রকম প্রশ্নচিহ্ন উঠতেই পারে না। তো Shubman Gill definitely as a captain তিনি তো থাকবেনই, আর জস বাটলার। তো ইংল্যান্ড সাম্প্রতিক সময় যতই খারাপ পারফর্ম করুক না কেন, জস বাটলার কিন্তু ব্যাট হাতে যে খুব একটা খারাপ ছন্দে ছিলেন সেটা কিন্তু বলা যাবে না। আর পার্টিকুলারলি টি-20 ক্রিকেটে জস বাটলারের রিপ্লেসমেন্ট মানে শুধু ইংল্যান্ডে কেন, গোটা ক্রিকেট বিশ্বে আছে বলে আমার মনে হয় না। তো ডেফিনেটলি গিল আর বাটলারই ওপেন করবেন। নাম্বার 3-তে চলে আসবেন সাই সুদর্শন। এই ক্রিকেটারটা আর কি এই ইলেভেনে থাকায় বা আর কি স্কোয়াডে থাকাতে Gujarat Titans টিমটারই আর কি অনেকটা আর কি ব্যালেন্স বলতে গেলে বেড়ে গেছে। মানে সাই সুদর্শন মানে সব রকম গিয়ারে ব্যাটিং করতে পারেন তিনি, ওই জায়গায় যেমন অ্যাটাকিং ক্রিকেট খেলে একবারে প্রতিপক্ষের উপর আর কি বলতে গেলে রোলার কোস্টার চালিয়ে দিতে পারেন, আবার অপরদিকে হোল্ডিং রোল প্লে করে বা অ্যাঙ্করিং রোল প্লে করে অপর প্রান্তে থাকা ব্যাটারকেও কিন্তু সাহায্য করতে পারেন বড় শট খেলতে। তো সব কিছু মিলিয়ে এই লেফট হ্যান্ডার সাই সুদর্শন কিন্তু নাম্বার 3-তে যে জায়গা পাচ্ছেন এটা কিন্তু বলেই দেওয়া যায়। নাম্বার 4-এ চলে আসবেন গ্লেন ফিলিপস। গ্লেন ফিলিপসের ব্যাটিং অর্ডারটা এবারে একটু হয়তো ওপরের দিকে হচ্ছে, কারণ মানে পরের দিকে যেসব ব্যাটাররা রয়েছে তারা ওই জায়গায় আর কি ওপরে ব্যাটিং করার মতো মানে সেভাবে অতটা আর কি মানে গ্লেন ফিলিপসের আগে ব্যাটিং করার মতো যোগ্য নয় বলে আমি মনে করি। সেই কারণে গ্লেন ফিলিপসকে আমাকে 4-এই রাখতে হচ্ছে।
আমি মনে করি এটা কিন্তু গুজরাট টাইটান্সের টিমের জন্য একটা আশীর্বাদ, কারণ গ্লেন ফিলিপসের মতো একজন ব্যাটার যদি আরেকটু ওপরের দিকে ব্যাটিং করার সুযোগ পায়, যেটা তিনি নিউজিল্যান্ড টিমের হয়ে পান না, তাকে ওই 6 নম্বর পজিশনে ব্যাটিং করতে হয়, যে কারণে তিনি খুব বেশি একটা বলও ফেস করতে পারেন না। তো নাম্বার 4-এ যদি গ্লেন ফিলিপসকে যদি ব্যাটিং করিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু ওই জায়গায় তিনি enough number of balls face করতে পারবেন, যদি নিজের উইকেটটাকে বাঁচিয়ে রাখতে পারেন। তো তাহলে কিন্তু আলটিমেটলি মানে আখেরে লাভটা কিন্তু এই গুজরাট টাইটান্সেরই হবে। তো নাম্বার 4-এ আমি গ্লেন ফিলিপসকেই দেখতে চাই। নাম্বার 5-এ চলে আসবেন মহিপাল লোমরোর। এই প্লেয়ারটাও কিন্তু মানে যথেষ্ট আর কি হ্যান্ডি, যথেষ্ট কার্যকরী, মানে তার ব্যাটিংটা কিন্তু মিডিল অর্ডারে যথেষ্ট ফারাক করে দিতে পারে। তিনি কিন্তু আমি দেখেছি মানে ইনিংস বিপর্যয় হলে কিন্তু তিনি এসে সামাল দেওয়ার মতো ক্ষমতা রাখেন। এর আগে যখন আরসিবিতে খেলতেন বেশ কয়েকটা ম্যাচে আমি দেখেছিলাম তিনি কিন্তু খুব ভালোভাবে মানে ইনিংস বিপর্যয় রুখে দিয়েছিলেন একা আর কি ক্রিজে দাঁড়িয়ে। তো সব কিছু মিলিয়ে মহিপাল লোমরোডের এই মিডিল অর্ডারে থাকাটা কিন্তু গুজরাট টাইটান্স দলেরই ভারসাম্য বাড়াবে। আর নাম্বার 6-এ চলে আসবেন শাহরুখ খান। এই শাহরুখ খানের থাকাটাও কিন্তু Gujarat Titans টিমের জন্য একটা আশীর্বাদই বলা চলে, কারণ ইনিও এমন একজন ক্রিকেটার যিনি সব রকমের রোল প্লে করতে পারেন, হোল্ডিং রোল প্লে করতে পারেন, অ্যাটাকিং ক্রিকেট খেলে প্রতিপক্ষকে ছাড়খাড় করে দিতে পারেন। তো সব কিছু মিলিয়ে নাম্বার 6-এ আমি শাহরুখ খানকেই দেখতে চাই। নাম্বার 7-এ চলে আসবেন রাহুল টেওয়াটিয়া, যার মূল কাজটাই থাকবে ফিনিশিংয়ের। তো রাহুল টেওয়াটিয়াকে আমরা এর আগে আর কি বেশ কয়েকটা আইপিএল সিজন ধরে দেখছি তিনি খুব ভালো মতো তার ওই ফিনিশিং রোলের কাজটা করে আসছেন। একবার তো সেই শেলডন কট্রলকে মনে আছে আপনার, ওই আর কি মানে এক ওভারে 5-5টা ছক্কা মেরে একটা প্রায় হেরে যাওয়া ম্যাচ রাজস্থান রয়্যালসকে তিনি একার হাতেই জিতিয়ে দিয়েছিলেন। তো সব কিছু মিলিয়ে ওই মানে রাহুল টেওয়াটিয়া যে Gujarat Titans টিমের এই মানে একাদশে যে নাম্বার 7-এ থাকছেন, তো তার ওই জায়গায় আর কি ফিনিশিং রোলটা যেমন যথেষ্ট কার্যকরী তিনি হতে পারেন, আর এছাড়া তার ওই লেগ স্পিন বোলিং যেটা আর কি মানে 1 বা 2 ওভার মানে কি খুবই ভাইটাল হয়ে যেতে পারে মানে গুজরাট টাইটান্সের জন্য, সেটা দিয়েও কিন্তু তিনি টিমকে সাহায্য করতে পারেন। তো নাম্বার 7-এ আমি রাহুল টেওয়াটিয়াকেই দেখছি। আর নাম্বার 8-এ চলে আসবেন ওয়াশিংটন সুন্দর। ওয়াশিংটন সুন্দর এই লাইন আপে থাকা মানে একটা ব্যাটিং অপশনও বাড়বে, আবার অপরদিকে তার ওই মানে অফ স্পিন মানে হ্যান্ডি বোলিংটা কিন্তু যথেষ্ট কার্যকরী হতে পারে। তো নাম্বার 8-এ ওয়াশিংটন সুন্দরের থাকা নিয়ে কিন্তু খুব একটা প্রশ্নচিহ্ন উঠবে না বলেই আমি মনে করি। আর নাম্বার 9-এ চলে আসবেন রাশিদ খান। এই আর কি প্লেয়ারটাকে নিয়ে তো আলাদা করে কিছু নতুন করে বলতে লাগবে বলে আমার মনে হয় না। রাশিদ খান যেমন তার ওই মানে 4টা ওভার যেমন খুবই গুরুত্বপূর্ণ Gujarat Titans টিমের জন্য, ওই 4টা ওভারে অনেক আর কি ওলট পালট করে দিতে পারেন তিনি হিসাব নিকাশ, মানে ম্যাচ পুরোপুরি ঘুরিয়ে দিতে পারেন তার নিজের টিমের জন্য। আর অপরদিকে যদি প্রয়োজন পড়ে ব্যাট হাতেও তিনি কিন্তু ওই 5 বলে 15 রানের কিংবা বলতে পারেন 6 বলে 25 রানের একটা বিস্ফোরক ক্যামিও খেলে দলকে সাহায্য করতে পারেন। তো নাম্বার 9-এ রাশিদ খানই আনডাউটেডলি থাকবেন। আর নাম্বার 10-এ চলে আসবেন কাগিসো রাবাডা। কাগিসো রাবাডা এই লাইন আপের একমাত্র বিদেশি পেস বোলার হিসেবে থাকবেন। তো রাবাডা আর কি একাদশে মানে কি তিনি সুযোগ পাবেন এটা তো নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়। তার বোলিং নিয়ে তো ওই জায়গায় আলাদা করে কিছু বলতে লাগে না, আর তিনি কিন্তু ব্যাটিংয়েও কিন্তু যথেষ্ট আর কি হ্যান্ডি কন্ট্রিবিউশন করতে পারেন। তো সব কিছু মিলিয়ে রাবাডাও আর কি মানে ব্যাট হাতেও দলকে সাহায্য করতে পারেন যদি প্রয়োজন পড়ে। আর নাম্বার 11-এ চলে আসবেন মোহাম্মদ সিরাজ।
তো ডেফিনেটলি মোহাম্মদ সিরাজ যখন আর কি মানে লাইন আপে রয়েছেন তিনি তো একাদশে থাকবেনই। তো ঈশান্ত শর্মার পরিবর্তে আমার মনে হয় মোহাম্মদ সিরাজকেই আর কি প্রেফার করবে গুজরাট টাইটান্সের টিম ম্যানেজমেন্ট। তো প্রসিদ্ধ কৃষ্ণা আর ঈশান্ত শর্মাকে হয়তো ডাগ আউটে বসেই কাটাতে হতে পারে, হয়তোবা তারা ওই জায়গায় ইম্প্যাক্ট প্লেয়ারের ওই রুলসটা যেটা আছে সেই হিসাবে কিন্তু তারা সুযোগ পেলেও পেতে পারে যদি Gujarat Titans পরে বোলিং করার স্কোপ পায়। আর এই লাইন আপে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে চলে আসতে পারেন ওই প্রসিদ্ধ কৃষ্ণা অথবা ঈশান্ত শর্মার মধ্যে যে কোনো একজন। আমি বললাম যদি তারা এক্সট্রা পেস বোলার ওই জায়গায় আর কি পরে বোলিং করার সুযোগ পেয়ে যদি আর কি মানে খেলাতে চায় বা অ্যাড করতে চায় তাদের একাদশে, তাহলে প্রসিদ্ধ কৃষ্ণা অথবা ঈশান্ত শর্মা এই দুজনের মধ্যে থেকে যে কোনো একজন চলে আসতে পারেন। অথবা যদি তারা পরে ব্যাটিং করার সুযোগ পায় তাহলে ওই জায়গায় ডেফিনেটলি একজন ব্যাটারকে তারা একাদশে নিয়ে ব্যাটিং গভীরতাটা বাড়াতে চাইবে, তাহলে সেক্ষেত্রে পারফেক্ট চয়েস হতে পারেন অনুজ রাওয়াত। তো আমি মনে করি এইটাই কিন্তু একদম তাদের মানে বেস্ট পসিবল প্লেইং 11 হতে পারে এইবারের আইপিএলের মানে আর কি বেশিরভাগ ম্যাচে। তো আরেকবার আমি রিপিট করে দিই, ওপেন করবেন captain Shubman Gill, Jos Buttler, number 3-তে সাই সুদর্শন, নাম্বার 4-এ গ্লেন ফিলিপস, নাম্বার 5-এ মহিপাল লোমরোর, নাম্বার 6-এ শাহরুখ খান, নাম্বার 7-এ হচ্ছে রাহুল টেবাটিয়া, নাম্বার 8-এ ওয়াশিংটন সুন্দর, তারপর রাশিদ খান, কাগিসো রাবাডা আর মোহাম্মদ সিরাজ। আর ইম্প্যাক্ট সাব হিসেবে ওই জায়গায় চলে আসবেন প্রসিদ্ধ কৃষ্ণা অথবা ওই ঈশান্ত শর্মার মধ্যে যে কোনো একজন আর অনুজ রাওয়াত। একমত হবেন আপনার সাথে? আপনারাও কি মনে করেন গুজরাট টাইটান্সের এটাই একদম বেস্ট পসিবল প্লেইং 11 হতে পারে এবারের আপকামিং আইপিএলের বেশিরভাগ ম্যাচের জন্য? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।